আজকে থেকে হারপিক খাবেন। হারপিক কিন্তু শরীরের জন্য অত্যন্ত এনার্জি ক্রিয়েট করে। ওই যে টয়লেটে যে হারপিক ব্যবহার করে, সেটা শরীরের জন্য, মানব দেহের জন্য কতটুকু উপকারী জানেন? হাসতেছেন না? হারপিক খাবেন, হারপিক খেলেই আপনার মানব দেহ বা হিউমিডিটিটা স্ট্রং থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে। হাসেন। হারপিক খাওয়া ভালো, ঠান্ডা পানীয় খাওয়া ভালো না। বলবেন এগুলি কি বলছেন? হ্যাঁ বলছি, টয়লেটের হারপিক খাবেন, তাও ঠান্ডা জাতীয় কোনো পানি পান করবেন না। কিন্তু ঠান্ডা গেলে কিডনি আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে, আপনার ডায়বেটিস বেড়ে যাবে, একটু পরপরই বাথরুমে দৌড়াদৌড়ি করা লাগবে, ঠিক আছে? আর যারা নামাজি, যারা নামাজ পড়েন, বিশেষ করে যারা কিছু ভাইয়েরা আছেন যারা প্রস্রাব করার পরে, ওই যে আমি একটা ভিডিও দিয়েছি লজ্জাস্থানের লজ্জা নেই, প্রস্রাব করার পরে ওখানে ধরে লাফালাফি ফালাফালি করে, দেখতে কেমন দেখায়? একজন মহিলাকে তার গোপন অঙ্গে ধরে লাফালাফি ফালাফালি করলে আপনার কাছে যেমন দেখায় এমন লাগে। ঠান্ডা পানি পান করবেন না, তাহলে কুক্কা করতে করতে লাফালাফি করতে করতে জীবন শেষ। এই ফর্মুলাটা কে দিল রে, কে যে দিল যে প্রস্রাব করার পরে এই জায়গার মধ্যে ধরে টানাটানি, ফাটা তো দেখাইতে পারতেছি না, এভাবে লাফালাফি ফালাফালি আর এটা দিয়ে টানাটানি প্রস্রাব বের করে বসে থাকলে পরে পুরা হিউমিডিটি থেকে একটা প্রভাব পড়ে প্রস্রাবের নালিতে একটা প্রেশার ক্রিয়েট হয়, প্রস্রাবটা দ্রুত বের হয়। সেইটা না করে দাঁড়িয়ে গেছে, মানে রগটাকে এইভাবে বাঁকা করে চাপ দিবে, সেটা হচ্ছে বসে। সে না তা না করে কি করতেছে, একেবারে রগটাকে বা প্রস্রাবের নালিটাকে একেবারে স্বাভাবিক করে দিতেছে। স্বাভাবিক করে দিয়ে সে কুকা করতেছে, ওইটার ধরে টানাটানি করতেছে। একবার চিন্তা করে দেখবেন কেমন লাগে। আচ্ছা, তাহলে বললাম যে হারপিক খাওয়া ভালো, ইমিউনিটি স্ট্রং থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হারপিক খাওয়া ভালো ওই ক্ষেত্রে যে আপনি ঠান্ডা পানি যদি খান তার চেয়ে হারপিক খান, তাও ঠান্ডা পানি খাবেন না। আর দুধের cha খান তো নাকি? ভাই আমার রুচি নাই তো কি দুধ cha খান বলে হ্যাঁ খাই। আরে দুধ cha খাইতেছেন না প্লাস্টিকের cha খাইতেছেন মিয়া?
তা আজকে কি করব আমরা? এখন থেকে আমরা ঠান্ডা পরিহার করব, শরীরকে নষ্ট করে দিবে, ডায়বেটিস বেড়ে যাবে, ব্লাড সার্কুলেশন ঠিক রাখবে না, আপনার কিডনি ড্যামেজ করে দিবে। সবসময় গরম পানি খাবেন। আমি যে কথাটা বলেছি যে ঠান্ডা পানি চাইতে হারপিক খাওয়া ভালো, এটা একটু রাগ করে বলেছি আর কি। যারা ঠান্ডা খায় ডক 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 করে 1.5 লিটার দাঁড়ায় খায়, দাঁড়ায় খাইলে কিডনি নষ্ট হয়, ডক ডক করে খাইলে কিডনি নষ্ট হয়। দেখেন চার ফর্মুলা দুইটা মিলে গেছে। 3 নম্বর হচ্ছে, ওইটা বললে আবার মামলা খাইতে পারি, সব খাবার খাবেন না, হাইব্রিডকে অবশ্যই বয়কট করবেন যদি সুস্থ থাকতে চান। বলে হাইব্রিড ছাড়া খাবো কি, তো খান আর মরে যান।